আসসালামু আলাইকুম। আজকে দোসরা আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল। চলে এলাম বাংলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তো আজকে বা আমি গতকালকের আপডেটে যেভাবে বলেছিলাম যে বৃষ্টির সম্ভাবনা আজকে তারিখ থেকে কমে আসতে পারে, তো তেমনটাই আমরা অনেকটা বাস্তব ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আজকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বৃষ্টির পরিমাণ অনেকটা অনেকাংশেই কমে গিয়েছে। কিছু কিছু জায়গায় যদিও বর্তমানে উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে মেঘমালা রয়েছে এবং বৃষ্টি সম্পন্ন মেঘমালা রয়েছে। যেমন এই যে সিরাজগঞ্জে বর্তমানে মেঘমালার দেখা যাচ্ছে, ভারী বজ্রসহ মেঘমালা দেখা যাচ্ছে। কিন্তু এছাড়া বাংলাদেশ, পুরো বাংলাদেশ পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গ এবং ভারতের চারপাশটাও মোটামুটি পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে। তো চলুন আমরা একটু দেখি যে আজকের আমাদের হচ্ছে আবহাওয়া, আমাদের তাপমাত্রা ঠিক কেমন ছিল, তাপমাত্রা আগামীতে ঠিক কীরকম থাকতে পারে। অনেকেই বলা বলি শুরু করে দিয়েছেন যে বৃষ্টি কমে গেছে, আবার হয়তো গরম চলে আসবে। তো সে ব্যাপারটা আমরা একটু দেখি চলুন। টেম্পারেচার যদি আমরা যাই তো সেখানে দেখতে পাচ্ছি যে আজকের আমরা আজকে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি সহনশীল টেম্পারেচার বলা যায়। বরিশালে ত্রিশ ডিগ্রি দেখা যাচ্ছে, গৌরনদীতে ত্রিশ ডিগ্রি, মাদারীপুরে ত্রিশ ডিগ্রি, চট্টগ্রাম চিটাগংয়ের তাপমাত্রা একটু কম দেখা যাচ্ছে, সেখানে আঠাইশ ডিগ্রি সেন্টিগ্রেড দেখা যাচ্ছে, মহেশখালীতে আঠাইশ ডিগ্রি সেন্টিগ্রেড, টেকনাফে আঠাইশ ডিগ্রি সেন্টিগ্রেড, সিলেটে যদি একটু তাপমাত্রাটা একটু বেশি দেখা যাচ্ছে একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ময়মনসিংহে একত্রিশ ডিগ্রি, রংপুরে আরও একটু বেশি দেখা যাচ্ছে বত্রিশ। আজকের বাংলাদেশের সবথেকে বেশি তাপমাত্রা দেখা যাচ্ছে রংপুরে, যদিও রংপুরের ক্ষেত্রে এটি একটু খুব স্বাভাবিক একটি বিষয়, পাহাড়ের অঞ্চল থাকার কারণে, সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতর স্থানে থাকার কারণে এখানে তাপমাত্রা কমা বা বাড়াটা এটা খুব স্বাভাবিক একটি ব্যাপার। তো এছাড়া ভারতের তাপমাত্রা মোটামুটি দেখা যাচ্ছে আমাদের পাশে পশ্চিমবঙ্গে যারা রয়েছেন তাদের তাপমাত্রা মোটামুটি সহনশীল পর্যায়ে রয়েছে দেখতে পাচ্ছি। তো চলুন আমরা একটু এবার বৃষ্টির সম্পর্কে জানার চেষ্টা করি যে আমাদের হচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা সামনে, বা বৃষ্টি হলেও কবে হতে পারে সেই সম্ভাবনাটি কি দেখতে পাচ্ছি আমরা, সেটা একটু দেখতে চাই আমরা এখন। আচ্ছা, আজকে দেখতে পাচ্ছি যে আজকে বৃষ্টি পুরো বাংলাদেশ একদম ফাঁকা, বাংলাদেশের কোথাওই আজকে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। যদি একটু ছিটেফোঁটা বৃষ্টি এই যে লাকসামে দেখতে পাওয়া যাচ্ছে, আহ কুমিল্লা আর এর পাশ পার্শ্ববর্তী অঞ্চলে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এছাড়া মোটামুটি পুরো বাংলাদেশ পরিষ্কার। আচ্ছা, আমরা দেখি যে পরবর্তীতে কবে কখনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আবার থেকে গেল কিনা। আচ্ছা, সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। তো আমরা যদি আঠারো তারিখে দেখতে পাচ্ছি, আঠারো তারিখ অর্থাৎ আগামীকাল, আগামীকালকে আমাদের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টির সম্ভাবনা, ভালো বৃষ্টির সম্ভাবনাই আমরা দেখতে পাচ্ছি। সেই বৃষ্টি কোথায় কোথায় হতে পারে একটু যদি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। বরিশালে বৃষ্টি রয়েছে, বরিশালে বৃষ্টি রয়েছে, তারপরে ফিরোজগঞ্জে বৃষ্টি রয়েছে, ঢাকাতে বৃষ্টি রয়েছে, কুমিল্লাতে বৃষ্টি রয়েছে, আগরতলায় বৃষ্টি রয়েছে। আগরতলা যদিও এটা আমাদের বাংলাদেশের মধ্যে নয়, বাংলাদেশের পার্শ্ববর্তী, সেখানেও বৃষ্টি রয়েছে। ফটিকছড়ি উপজেলাতে বৃষ্টি রয়েছে, চিটাগংয়ে বৃষ্টি রয়েছে। তার পাশাপাশি বৃষ্টি রয়েছে কোথায় আমরা যদি যা দেখতে পাচ্ছি তা হচ্ছে আমাদের সিলেট অঞ্চল, অর্থাৎ আমাদের পূর্ব অঞ্চলে বেশ কিছু জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি। কাপাসিয়াতে বৃষ্টি রয়েছে, কিশোরগঞ্জে বৃষ্টি রয়েছে। এই বেশ কিছু অঞ্চল ব্যতীত আগামীকালকে আর বৃষ্টি দেখতে পাচ্ছি না। আমরা যদি আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করি, অর্থাৎ পরশু পরশু আমরা বাংলাদেশের পশ্চিম পশ্চিম বাংলায় বেশ কিছু জায়গায়, দক্ষিণ দক্ষিণ অঞ্চলের দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি। খুলনাতে রয়েছে, বরিশাল রয়েছে এবং কলাপাড়া রয়েছে। এছাড়া মোটামুটি বাংলাদেশ পরিষ্কারই বলা চলে। আচ্ছা, আমরা একটু বিশ তারিখে যাই। যদি বিশ তারিখে মোটামুটি মধ্য বাংলাদেশ মধ্য বাংলাদেশ এবং দক্ষিণ বাংলাদেশে এবং উত্তর বাংলাদেশের দিকে বেশ কিছুটা বৃষ্টি রয়েছে। আচ্ছা, এখন আমরা বৃষ্টি থেকে মুক্ত হতে পারিনি, কিন্তু একুশ তারিখের দিকে দেখতে পাচ্ছি যে খুলনাতে ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে, তাছাড়া আর বৃষ্টি কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। আচ্ছা, আমরা বাইশ তারিখের দিকে আবার খুবই ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, একদম ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। সেটা বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী এইসব অঞ্চলের দিকে দেখতে পাচ্ছি এবং সিলেটের খানিকটা সিলেটের কিছু অংশ নিয়েও বৃষ্টি হতে পারে। এছাড়া বাংলাদেশের দেখতে পাচ্ছি যে দক্ষিণ অঞ্চল অর্থাৎ উপকূলবর্তী যে অঞ্চলগুলো রয়েছে সেসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যেমন টেকনাফে, মহেশখালীতে, চিটাগংয়ে বাইশ তারিখের দিকে অতি ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এই তো গেল বৃষ্টির অবস্থা। তো আশা করি যে আগামীকাল মোটামুটি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে দু একদিন একটু বৃষ্টির পরিমাণটা কমে আসলেও বাইশ তারিখের দিকে আবার আমরা প্রচুর বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আচ্ছা, তার পাশাপাশি আমরা ভারতেও বৃষ্টি